তো হ্যালো ভিউয়ার্স, আমরা আপনারা মিন্ত্রা, ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো এরকম অনলাইন প্ল্যাটফর্ম থেকে অনেক কিছু জিনিস কিনে থাকি, কিন্তু আপনারা কি জানেন আপনি যে জিনিসটা কিনছেন সেই জিনিসটা কি আসলে ঠিক দামে কিনছেন নাকি এর থেকেও কম দামে কিনতে পারবেন? তো চলুন বন্ধুরা, আপনাদেরকে আজ এমন একটা অ্যাপসের নাম বলবো যে অ্যাপসের মাধ্যমে আপনারা চেক করতে পারবেন এই প্রোডাক্টটার কত দাম এবং এই প্রোডাক্টটার লাস্ট অবধি কত দাম কমে এসেছে। তো চলুন ভিডিওটা লাস্ট অবধি দেখুন।
প্রথমে আপনারা প্লে স্টোরে চলে আসবেন এবং এই buyhatke অ্যাপসটা ইনস্টল করে ওপেন করবেন। আমি করে রেখেছি সেজন্য ওপেন দেখাচ্ছে। বাস, বাকি আপনারা এবার চলে আসবেন ফ্লিপকার্ট থেকে যদি কোনো প্রোডাক্ট কিনেন, ফ্লিপকার্টে ওপেন করলাম, দেখতেই পাচ্ছেন আমি এই হেডফোনটা সার্চ করেছিলাম।
আমি
তো এই হেডফোনটার এখন বর্তমানে দাম দেখাচ্ছে তেতাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পনেরোশো নিরানব্বই। আপনারা ভাববেন তেতাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে তাহলে অনেক কম হচ্ছে, পনেরোশো নিরানব্বই মানে ষোলোশো, কিন্তু এটার আসল প্রাইস কত কম দামে দিয়েছে সেটা আপনি কিভাবে চেক করবেন? এইখানে শেয়ারে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এই buyhatke অ্যাপসটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এইখানে আপনাদেরকে দেখাবে যে এটার লোয়েস্ট প্রাইস। বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন যে তেরোশো নিরানব্বই টাকা। এইখানটা কিন্তু আপনারা এই হেডফোনটা কিন্তু তেরোশো নিরানব্বই টাকাতে বিক্রি হয়েছে, তাহলে তেতাল্লিশ পার্সেন্ট অফ এইখানে আপনাদেরকে শুধুই দেখাচ্ছে এরকম। তো বন্ধুরা আপনারা এইভাবে কোনো সময় ঠকে যাবেন না, যে কোনো প্রোডাক্ট আপনারা এইভাবে শেয়ার করে আপনারা সেটার কত কি দাম আপনারা কিন্তু চেক করতে পারবেন। এবং এই প্রোডাক্টটা যদি আপনারা তেরোশো নিরানব্বই টাকাতে নিতে চান তাহলে এই সি অ্যালার্টটাতে ক্লিক করে রাখবেন, তাহলে আপনাকে আবার নোটিফিকেশান দেওয়া হবে। তো চলুন এবার আপনাদেরকে দেখাই অ্যামাজনে। এখানে অ্যামাজনে ক্লিক করবেন, এখানেও দেখতে পাচ্ছেন তিনটে ট্রলি ব্যাগ। এখানে দেখাচ্ছেন কত দাম দেখাচ্ছে, এটা দেখাচ্ছে যে চুরাশি পার্সেন্ট অফ চার হাজার সাতশো নিরানব্বই, মানে চার হাজার আটশো টাকা দাম দেখাচ্ছে। তো এটা আপনার আসল কত দামে বিক্রি হয়েছে তো এখানে আপনারা শেয়ার করবেন। এটাতে শেয়ার করার পর এই মোর অপশানে ক্লিক করবেন, এইখানটাতে ক্লিক করার পর এইখানে buyhatke অ্যাপসটা দেখে নেবেন, এখানে আছে দেখতেই পাচ্ছেন, এটাতে ক্লিক করবেন। এটাতে যেই আপনি ক্লিক করবেন তাও এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এটা লোয়েস্ট প্রাইস তিন হাজার নশো নিরানব্বই টাকাতে বিক্রি হয়েছে। এবং এটা যদি আপনি ওই দামে পেতে চান তাহলে সি অ্যালার্ট করে রাখবেন এবং ওই দামে যখনই আসবে আপনাকে নোটিফিকেশান দেওয়া হবে এই অ্যাপসের মাধ্যমে। তো বন্ধুরা আপনারা এইভাবে যে কোনো প্রোডাক্ট বা জিনিসপত্র কিনবেন তখন আপনারা এইভাবে প্রাইসটা কিন্তু দেখে নেবেন, কারণ ফ্লিপকার্ট অ্যামাজন আপনাদেরকে আমাদেরকে বোঝায় যে fifty percent sixty percent discount দিচ্ছি, কিন্তু এইসব কিছুই না, এইসব মিথ্যে। সেই জন্য আপনারা কিন্তু এই অ্যাপসটাকে ইনস্টল করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে ভিডিওটা শেয়ার করবেন, তারাও যেন এইরকম অনলাইনে প্রোডাক্ট কিনে যেন না ঠকে যায়।